বাংলায় একটা কথা আছে যে লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। কথাটা মনে পড়লো এই কারণেই, গত এক বছরের ব্যবধানে দক্ষিণ এশিয়ার দুটি দেশ বাংলাদেশ এবং নেপালে বড় ধরনের দুটি অভ্যুত্থান ঘটে গেল এবং এই অভ্যুত্থানে দুই দেশের সরকারের পতন হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়, এই অভ্যুত্থানের ফলে তৎকালীন সরকার এবং এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন। আর ঠিক এক বছর পর পর গত কয়েকদিন ধরে নেপালে একই ধরনের জনবিক্ষোভ দেখা দেয় এবং এই বিক্ষোভের ফলে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বে যে সরকার, এই সরকারের পতন হয় এবং কেপি শর্মা ওলি দেশ ছেড়ে চলে যান। দক্ষিণ এশিয়ার এই দুটি দেশের যে আন্দোলন এবং গণ অভ্যুত্থান এক বছরের ব্যবধানে হলো, এটার ধরন ধারণ প্রায় একই রকমের। আমি সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। বাংলাদেশে যে অভ্যুত্থান ঘটলো দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিলেন তার প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের অত্যন্ত সম্মানিত ব্যক্তি এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। এই সরকার, ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পরে তিনি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন এবং এই সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের শাসন ব্যবস্থাকে আমূল পরিবর্তন করার তিনি একটা উদ্যোগ নেন এবং এই উদ্যোগের মধ্যে রয়েছে যে তিনি সর্বক্ষেত্রে বাংলাদেশের সব ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সংবিধান, স্বাস্থ্য কাজ, সব ক্ষেত্রে একটা সংস্কার আনার জন্য তিনি উদ্যোগ নেন এবং এই সংস্কারের জন্য তিনি এগারোটি সংস্কার কমিশন করেন। এইসব কমিশনের রিপোর্ট, কমিশন গঠন হওয়ার পর এইসব কমিশনের রিপোর্ট সরকারের হাতে দিয়েছে। আর তিনি একটি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করেন, যে কমিশনের প্রধান হিসেবে তিনি নিজেই দায়িত্ব পালন করেন এবং অধ্যাপক আলী রিয়াজকে এই কমিশনের সহসভাপতি হিসেবে নেওয়া হয়। এই জাতীয় ঐক্যমত্য কমিশন গত প্রায় এক বছর ধরেই বাংলাদেশে কি কি সংস্কার আনান আনা হবে এর জন্য তারা বিভিন্ন রাজনৈতিক দল, অন্তত ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় বৈঠক করে তারা একটি সনদ তৈরি করার উদ্যোগ নেন, যেটার নাম হলো জুলাই সনদ। যেহেতু দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে বাংলাদেশে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়, আন্দোলন সংগঠিত হয়, ওটা সব মিলিয়ে যেটা ছত্রিশ জুলাই বলা হয়, সেই থেকে এই সংস্কার কমিশনটার নাম রাখা হয় জুলাই জুলাই সনদ হিসাবে এটাকে নাম দেয়া হয়। এখন এই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পর, দফায় দফায় আলোচনার পর জুলাই সনদ চূড়ান্ত করা হয় এবং আমরা যতদূর জেনেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনার পরিপ্রেক্ষিতে চুরাশিটি সুপারিশ এই জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে দেয়া হয়। এখন এই জাতীয় ঐক্যমত্য কমিশন এই সুপারিশগুলো কিভাবে বাস্তবায়ন করবে, কিভাবে বাস্তবায়ন করবেন এটা নিয়ে এখন তারা আবার আলোচনায় সময় দিচ্ছেন। এবং এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এক এক রাজনৈতিক দল এক একভাবে মত দিয়েছে। যেমন ধরেন প্রধান যে রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ইসলামী, আর আরেকটি নতুন দল যেটি এখনো নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পায়নি, এনসিপি, ছাত্রদের যে দল, এই তিনটি দলের সঙ্গে দফায় দফায় বৈঠক করে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে এটার একটা প্রক্রিয়া বের করার চেষ্টা চলছে। এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আসলে চরম মতবিরোধ রয়েছে। যেমন ধরেন বিএনপি চাচ্ছে যে জুলাই সনদ যেগুলো যে সুপারিশগুলো রয়েছে এই সুপারিশগুলোর মধ্যে যেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব, নির্বাহী আদেশের মধ্যে বাস্তবায়ন সম্ভব, এগুলা অতি দ্রুত বাস্তবায়ন করে ফেলা হোক। আর যেগুলো সংবিধান সংশোধন করার প্রয়োজন হবে এইগুলো সংবিধান আগামী যে সংসদ গঠিত হবে এই সংসদ এসে সংসদের মাধ্যমে এগুলো বাস্তবায়ন করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে জামায়াত ইসলামী এবং এনসিপি তারা এটার বিরোধিতা করছে। তারা বলছে যে না, আগামী নির্বাচনের আগে এই জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে যে জুলাই সনদের সুপারিশ রয়েছে এগুলো আগামী নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে হবে এবং এই ক্ষেত্রে দরকার হয় গণভোট, দরকার হয় গণপরিষদ গঠন করে এগুলা বাস্তবায়ন করতে হবে। এখন বিএনপির বক্তব্য হচ্ছে যে না, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে যেহেতু সংবিধান কার্যকর রয়েছে এবং সংবিধান সংশোধন করতে গেলে সংসদ লাগবে, এই ক্ষেত্রে এই যে বিষয়গুলো সংবিধান সংশোধনের প্রয়োজন হবে এগুলো শুধুমাত্র আগামী নির্বাচিত সংসদ সদস্য বা সংসদ এটা বাস্তবায়ন করবে। এখন বিএনপির একদিকে তাদের এই মতামত, আর ঠিক এর উল্টো মতামত হচ্ছে জামায়াত এবং এনসিপি। যেমন জামায়াত ইসলামী তারা বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে এবং এইগুলা নির্বাচনের আগেই ফয়সালা করতে হবে। এই যে বিএনপি এবং জামাত এবং এনসিপি এই তিন অংশের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে টানপোড়েন চলছে, এর ফলে আগামী নির্বাচন যে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারির মধ্যে, দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি যে ঘোষণা দিয়েছেন, এটাই তো একটা অনিশ্চিতের মধ্যে পড়ে গেছে। কারণ একদিকে বিএনপি বলছে যে জুলাই সনদের যেগুলো বাস্তবায়নযোগ্য নির্বাহী আদেশে এগুলো বাস্তবায়ন করে, বাকিগুলো যেগুলো সংবিধান সংশোধনের দরকার হবে এগুলো আগামী সংসদের জন্য রেখে দিতে হবে। কিন্তু জামাত ইসলামী ও এনসিপি এটার মধ্যে একমত হতে পারছেন না। বিএনপি আরো বলছেন যে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অঙ্গীকারনামা সই করা হবে যে আগামী সংসদে যারা যাবেন এই জুলাই সনদ তারা বাস্তবায়ন করতে বাধ্য হবেন। এমনকি নির্বাচনী ইশতেহার যে ঘোষণা করা হবে সেই ইশতেহারেও সেটা উল্লেখ করা থাকতে হবে, উল্লেখ থাকতে হবে যে যে দলই ক্ষমতায় যাক তারা এই জুলাই সনদ বাস্তবায়ন করবে। বিএনপির এই বক্তব্যের সঙ্গে জামায়াত ইসলামী এবং এনসিপি কেউই একমত না। তারা চাচ্ছেন যে না, আগে জুলাই সনদ বাস্তবায়ন হবে, এটাকে দরকার হয় সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তারা সংবিধান অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন, সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, সংবিধানে অন্তর্ভুক্ত করে তারপরে নির্বাচন দিতে হবে। এখন এই যে দুই পক্ষের যে বিরোধ, যে বিএনপির প্রধান রাজনৈতিক দল বলছে যে না, যে অঙ্গীকার স্বাক্ষর করুক এবং যেগুলো বাস্তবায়নযোগ্য এগুলো নির্বাচনের আগে বাস্তবায়ন করুক, আর যেগুলো সংবিধান সংশোধন করে বাস্তবায়ন করতে হবে সেগুলো সংবিধানের মাধ্যমে আগামী সংসদের মাধ্যমে করতে হবে। আর জামায়াত ইসলামী এনসিপি এর বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশে গত এক বছরের বেশি সময় ধরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করেছে, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার কমিশন গঠন করে দফায় দফায় আলোচনা করে এখন পর্যন্ত ঠিক করতে পারেন নাই যে আসলে জুলাই সনদ বা কিভাবে বাস্তবায়ন হবে, কি থাকবে কি না থাকবে, এবং এর প্রেক্ষিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না, নির্ধারিত সময় হতে পারবে কি না, এক অনিশ্চিত অবস্থার মধ্যে রয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যতে অনিশ্চিত হয়ে গেছে। ঠিক সেখানে নেপালে একই ধরনের গণ অভ্যুত্থান হয়ে নতুন সরকার গঠন করে তারা আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন নেপালের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বে দায়িত্ব নিয়েছেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তিনি দেশের সাবেক প্রধান বিচারপতি ছিলেন। তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন গতকাল শুক্রবার, এবং দায়িত্ব নিয়েই তিনি বলেছেন তিনি ছয় মাসের মধ্যে নির্বাচন করবেন। এবং এই সরকার দায়িত্ব নেওয়ার পর নেপালে যে গত কয়েকদিন ধরে যেসব সহিংসতা চলছিল, ছাত্রদের যে বিক্ষোভ চলছিল, সব কিছুই বন্ধ হয়ে গেছে এবং জীবনযাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে সার্কভুক্ত দক্ষিণ এশিয়ার দুইটি দেশ, একটি এক বছর আগে গণ অভ্যুত্থান করে এক বছরও বেশি সময় ধরে সরকার পরিচালনা করে যেখানে নির্বাচনের নির্বাচন দেওয়ার বিষয়টি অনিশ্চিত অবস্থায় রয়ে গেল, সেখানে আরেকটি দেশ নেপালে কয়েক সরকার পতনের পর নতুন সরকার দায়িত্ব গ্রহণ করে তারা ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন। তো বিষয়টা আসলে যে বাংলাদেশ আমরা এই সংস্কারের নামে মনে হয় এত বেশি চাপাচাপি শুরু হয়েছে, এত বেশি বিচার বিশ্লেষণ আলোচনা সমালোচনা শুরু হয়েছে, আসল বিষয়টাই যে নির্বাচন দেওয়ার বিষয়, গণতান্ত্রিক গণতান্ত্রিক উপায়ে ভোট গ্রহণের মাধ্যমে একটি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব পালন করবেন তা না করে এখানে শুধু সংস্কার সংস্কার, কি হবে, কবে হবে, কিভাবে হবে, এই ঝামেলা থেকেই আমরা বের হতে পারছি না। এটা খুবই দুঃখজনক। পাশাপাশি দুটি দেশ, অথচ দুই দেশের সরকার পরিচালনার ক্ষেত্রে অনেক তফাৎ দেখা যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।